হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, মানে তোমাদের সাথে আবার গল্প করতে চলে এলাম। অনেক মানুষ আছে কিন্তু যারা রোজ দিন কিভাবে তাদের কাটছে সময়, তারা কিন্তু ডায়েরিতে লিখতে ভালোবাসে। আর ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম, যারা ডেলি ব্লগ করে তারা কিন্তু কিভাবে রোজ দিন তারা সময় কাটছে সেগুলোই কিন্তু শেয়ার করে। তা এগুলো বেশ ভালোও লাগে, রোজ দিন তাদের সময় কাটছে কিভাবে সেটা মানুষের সাথে গল্প করতে পারে, শেয়ার করতে পারে। তা আমিও রোজ দিন তো আমাদের এই সংসারী জীবনের, মানে সংসারী বউদের তো একই কিন্তু কাটে না, কাজ বাজ একই থাকে, কিন্তু রোজ দিনই কিছু না কিছু অন্যরকম হয়েই যায়, একই রকম কিন্তু থাকে না। দেখবে তোমরা রান্না, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাজ কিন্তু একই থাকে, কিন্তু প্রত্যেক দিন কি আমাদের একরকম কাটে না, প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদা রকমভাবে আমাদের কিন্তু জীবন কাটছে। তা সেটাই তোমাদের সাথে আমরা যারা ডেলি ব্লগ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর যারা আমাদের ডেলি ব্লগ দেখতে ভালোবাসো তারা তো দেখোই। তা যারা আমার চ্যানেল যারা ভালোবাসো দেখতে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। আমার পাশে এইভাবেই থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের অনেক দরকার। মাঝে মাঝে আমার না মানে ডেলি ব্লগ দিতে না অনেক সময় আমি পারি না, কারণ আমার এই অসুবিধার জন্য, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে, সংসারের কাজকর্ম সেরে মেয়েটাকে সামলে আমি ডেলি ব্লগ আমি ছাড়তে পারি না। আমার হয়তো ভিডিও আমি করে নিই, কিন্তু আমার রাত্রিবেলা যখন রাতে এডিট করতে যাই তখন আমার বেশি সমস্যা হয়। তা চেষ্টা করি ডেলি ব্লগ দেওয়ার, কিন্তু অনেক সময় পারি না। তা যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি তাহলে বন্ধু মনে করে সেটাকে মানিয়ে নিও। আর এই দিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু কাজও সারা হয়ে যাচ্ছে। মায়ের ঘরের বিছানাটা তুলে নিলাম, আর এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। একবারেই ঘর ঝাড় দিয়ে নেবো। আর বাসি ঘর কিন্তু সকালে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকে না সকালবেলা রান্না বসাইনি, কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই ঘরে আছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে, আবার এর মধ্যে ঠান্ডাও লেগেছে, সর্দি হয়েছে। তা ওর জন্য গরম গরম কফি করে দিচ্ছি, এই যে দুধ দিয়ে কফি করে দিচ্ছি। ও বললো কফি খাবে, তা ওর জন্য কফি করে দিচ্ছি। ওর বেশ মানে সর্দির মুখে ভালোও লাগবে। তা তারপরে মেয়েটাকে ঘুম দিয়ে তুলবো।
এখন মাম্মামকে নিয়ে ছাদে এলাম।
কালকে জামা কাপড় বিকেলবেলা তুলতে গিয়ে একটা ক্লিপ জামার কাপড়ের সাথে চলে গেছে। তা এখন মাম্মামকে নিয়ে ছাদে মুখ ধোয়াতে এলাম। আগে নিচেই মুখ ধোয়াতাম, কিন্তু এই ঠান্ডাটা কমার পর দিয়ে এখন ছাদে মুখ ধুচ্ছে।
দুটি আছে, তেমন তো একটা যাচ্ছে।
কেমন করে?
হ্যাঁ,
আচ্ছা ওখানে বসো, ব্রাশটা ভিজিয়ে দিয়েছি, ওই যে ব্রাশটা ভিজিয়ে দিয়েছি। এখন ও এই ড্রামের ওপর বসে মুখ ধোবে। কল খুলেছিস কেন? কল খুলতে হবে না, বন্ধ করো, বন্ধ করো। ড্রামে বসতে গিয়ে পড়ে গেছে। আসো, হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো, অটো। ইয়ে ড্রামে বসতে গিয়ে পড়ে গেছো? হ্যাঁ,
আবার পড়ে যাবো তো।
ব্রাশ করো, ব্রাশ করো।
আবার পড়ে রাতে হয়নি।
আর মা এগুলো তুলে রেখেছে, এই যে কি বলে, কি ধুতরা, ধুতরা ফল, মানে এই ছোপড়া, যেটাকে ছোপড়া করবে। হ্যাঁ, বীজগুলো পড়ছে মাম্মা, গায়ে মাখা ছোপড়া। এই ফলগুলো শুকিয়ে গেছে, মা এই ওপর দিয়ে খোসাটা তুলে নিয়েছে, তুলে এবার এই যে খোসা মতন করবে। এই খোসা বলছি, ছোপড়া, গায়ে মাখার ছোপড়া করবে।
তা মামাম তো ওইদিকে বসে ব্রাশ করছে, ওকে মুখটা ধুয়ে দিয়েছি। আর এই দিকে গাছে দেখো, আমাদের গাছে কত সবুজ টমেটো হয়েছে আর কত লঙ্কা হয়েছে। এই দেখো ছোট্ট টবের মধ্যে কতগুলো লঙ্কা হয়েছে, আর কি বড় বড় লঙ্কা হয়েছে ছোট টবেতে। আর বালতির যে গাছটা, ওই গাছেতেও লঙ্কা হয়েছে, ওই যে একটা লাল লঙ্কাও হয়েছে। তা ওই লাল লঙ্কাটা না মা রেখে দেবে, আবার ওই বীজগুলো আবার লাগাবে, মানে মাটিতে দেবে।
তো এই দেখো, এই স্কুল দিয়ে খিচুড়ি নিয়ে এলাম। আর রোজ দিন তো মাম্মামকে নিয়ে যাই, তা আজকে ওর বাবার সাথে গেছে বাজারে। তোমাদের দাদাভাই আজকে ঘরে আছে, শরীরটা খারাপ বলে ঘরে রয়েছে, তা ওর সঙ্গে বাজারে গেছে। তো ওই জন্য কাজ করছিলাম, কাজ করতে করতে দেখছি 12:30 বেজে গেছে। 12:30টায় খিচুড়ি দেয়, তা তাড়াতাড়ি করে আবার চুড়িদারটা পরে গেলাম স্কুলে, গিয়ে খিচুড়িটা নিয়ে এলাম।
তো চলো চান করে নিই। আর ওই যে কোথায় গেল, ওই যে ইন্ডাকশানে জল গরম হয়ে গেছে, কারণ আমারও খুব ঠান্ডা লেগেছে। ওর যেমন মানে তোমাদের দাদাভাইয়ের যেমন ঠান্ডা লেগেছে তেমন আমারও ঠান্ডা লেগেছে, আর মেয়েটারও ঠান্ডা লেগেছে, তিনজনারই শরীর খারাপ। তা মামামকে ওই জন্য আজকে আর চান করাবো না, আর আমি একটু গরম জল করে নিলাম। আজকে একটু গরম জলে চান করব। চান করতে যাবো ভাবছিলাম যে চানটা করে তারপরে যাবো একবারে, তা হলো না টাইম। তা চলো তাহলে চানটা করে নিই, করে নিয়ে তারপরে তো রান্না বসাবো। ভাত হয়ে গেছে, ভাত আর ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে। সকাল দিয়ে কিছু খাইনি বলে না ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছিলাম। তা ভাত হয়ে গেছে, মাছের ঝোল করব। তো চলো তাড়াতাড়ি করে চানটা করে নিয়ে তারপরে রান্না করতে হবে।
তো এইদিকে দেখো চান করে রান্নার দিকে চলে এসেছি, আর মাছ ভাজা হয়ে গেছে। আর মাছের মাথাটা কত বড়, মাছের মাথাটা আজকে তো আমার ভাগ্যেই আছে, কারণ মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে। আর এইদিকে দেখো গাছের সিম নিয়ে এসেছিলাম, এসে মাছের ঝোলে দেবো, তার জন্য সিমটাকে ভালো করে ভেজে নিয়ে মশলাটাও কষিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা না আদা জিরে বাটা দিয়ে করব, তার জন্য পাতলা করে ঝোল করব, ভালো লাগবে বেশ। তা সিম আর আলু দিয়ে মাছের ঝোল করব, আর ঢ্যাঁড়স সেদ্ধ তো হয়েছে আর ভাত হয়েছে, আর কিছু করব না কারণ অনেকটা দেরি হয়ে গেছে, মাম্মামকে খাওয়াতে হবে। এইদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর মাম্মামের জন্য মাছের ঝোল লঙ্কা ছাড়া তুলে নিয়েছে আগে। তা চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে সন্ধেবেলা গল্প করতে চলে এলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী এনেছে, মাম্মামের কটা জিনিস এনেছে, এখনও কটা জিনিস আনতে হবে। এইদিকে বাতাসা, ডালিয়া, তারপরে ঘরের জন্য আটা এনেছে। মাম্মাম মেরি বিস্কুট খায়, আগে না হরলিক্স বিস্কুট খেত, কিন্তু এখন আবার কদিন ধরে দেখছি মেরি বিস্কুট খেতে ভালোবাসছে, তা মেরি বিস্কুট এনেছে। আর এইদিকে মাম্মামের জন্য একটা মাদুলি এনেছি, তারপরে চেনটা ঠিক করতে দিয়েছিলাম, সোনার দোকানেও গেছিলো। সকালবেলা তোমাদের বলেইছিলাম যে তোমাদের দাদাভাই মাম্মামকে নিয়ে বাজারে গেছিলো, তা এই কাজগুলো না সকালবেলা সারা হয়নি, তার জন্য বিকেলবেলায় গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। আর মাম্মাম সন্ধ্যেবেলা কফি খাচ্ছে।